নমস্কার বন্ধুরা, আমি সূর্য আগরওয়াল। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Gardening is my passion Bengali version. বন্ধুরা, গোলাপ গাছ আমাদের প্রত্যেকের পছন্দ। শীতকালে আমরা অবশ্যই গোলাপ গাছ লাগাই। বাগান থেকে বা বিভিন্ন নার্সারি থেকে আমরা বিভিন্ন জাতের গোলাপ, ইংলিশ রোজ বা দেশি গোলাপ বা ডাচ গোলাপ, বিভিন্ন ধরনের গোলাপ আমরা টবে লাগিয়ে থাকি। টবে লাগাতে গেলে আপনারা কী ধরনের টব পছন্দ করবেন, কী ধরনের টবে লাগানো উচিত, আপনার মাটির প্রিপারেশন কী হওয়া উচিত, কী কী সার দেওয়া উচিত, কী কী ইনসেকটিসাইড পেস্টিসাইড প্রয়োগ করতে হবে যাতে প্রচুর পরিমাণে গোলাপ, মানে ফ্লাওয়ার শোয়ের উপযোগী গোলাপ, বড় বড় গোলাপ, এক একটা গোলাপ গাছে 30টা 40টা 50টা গোলাপ কী করে একসঙ্গে ফোটাবেন, আপনি পুরো ভিডিওটা দেখুন। গোলাপ গাছ কিনে আনার পর আপনারা কি কি পরিচর্যা করবেন যাতে প্রচুর গোলাপ আপনারা পেতে পারেন। এই ধরনের যেটা আপনার পছন্দ, যে ধরনের ভ্যারাইটির বেস্ট কোয়ালিটি ভ্যারাইটি আপনি গোলাপ গাছ নার্সারি থেকে কিনে আনুন। কিনে এনে আপনারা কি করবেন আপনাকে জানাচ্ছি আমি। প্রথমে আপনারা যে এই ধরনের টব, মানে 10 ইঞ্চির গ্লাস পট, এটা মাটির টব খুব ভালো হয়, এই ধরনের গ্লাস পট কিনে আনুন আপনারা। আর এই মাটির প্রিপারেশানে কী করেন প্রথমে আমি জানিয়ে দিই। প্লেন মাটি নিন, গার্ডেন সয়েল, 70% গার্ডেন সয়েল নিন, তার সঙ্গে আপনারা মিশাবেন 30% কাউডাং কম্পোস্ট বা গরুর গোবরের সার। যদি গরুর গোবরের সার না থাকে তাহলে আপনি ভার্মি কম্পোস্টও দিতে পারেন, 30% ভালো কোয়ালিটির ভার্মি কম্পোস্ট কিনবেন। আর তার সঙ্গে কী কীভাবে মেশাবেন আপনাকে বলে দিই। গোলাপ গাছ আনার পরে 5 দিন আপনারা বাড়িতে রেখে দেবেন, তারপরে কিন্তু আপনারা এই প্রক্রিয়াটা করবেন। 5 দিন ওপেন এরিয়া গোলাপ গাছটা রেখে দেবেন, 5 দিন পরে আপনারা পটিং করবেন। এই যে আমরা 30% কাউডাং কম্পোস্ট দিলাম, তার সঙ্গে 20 গ্রাম আমি মিশাচ্ছি সুপার ফসফেট। সুপার ফসফেট মাটিকে ভুরভুরা করবে আর প্রচুর পরিমাণে শেকড় গোজাতে হেল্প করবে। সেই জন্য আপনাকে সুপার ফসফেটটা খুব সস্তার সার, এটা আপনারা মিলিয়ে নিন। এরপরে আর কিচ্ছু মেলাবেন না, মানে প্রথম পটিংয়ে আপনারা এইটা দিয়েই আপনারা গোলাপ গাছে বসানোটা শুরু করুন। এর মধ্যে আর কোনো কেমিক্যাল ফার্টিলাইজার বা কিচ্ছু দিতে যাবেন না, তাহলে কিন্তু গোলাপ গাছ ভালো হবে না। এবার দেখুন, টবটা যেটা নিলাম 10 ইঞ্চির মাটির গ্লাস পট নিয়েছি, নিচে 3 দিকে ছিদ্র আছে, ছিদ্রগুলো আমি একটা গামলার টুকরো দিয়ে সাইড থেকে বন্ধ করে দিচ্ছি যাতে জল বেরিয়ে যেতে পারে কিন্তু মাটিটা না বেরোয়। এবার আমরা টবটা রেডি করলাম। এরপর আমরা প্রায় 3 ইঞ্চি আমরা যে সয়েল মিক্সচার তৈরি করলাম 3 ইঞ্চি ভরে নেব। দেখুন, প্রায় 3 ইঞ্চি আমি ভরে নিয়েছি, এখানে বেড বানিয়ে নিয়েছি। এরপরে যে আপনারা গোলাপের গ্রো ব্যাগে যদি গোলাপ থাকে তাহলে আপনারা গ্রো ব্যাগটাকে কেটে বার করবেন। গ্রো ব্যাগটাকে এভাবে পুরো সাইড থেকে যেখানে সেলাই আছে সেখানটাকে কেটে ব্লেড দিয়ে কেটে ইনট্যাক্ট রুট বল বার করবেন, যাতে আপনার শেকড়গুলো ডিস্টার্ব না হয়। গোলাপ গাছের শিকড় ডিস্টার্ব হলে গোলাপ গাছের গ্রো হতে অসুবিধা হবে। এরপর আপনারা এই যে ইনট্যাক্ট রুট বলটাকে সেন্টারে বসিয়ে নিন। সেন্টারে বসিয়ে কতখানি মাটি দেবেন দেখে নিন। এই যে মাটির মিক্সচার আমরা বানিয়েছি, এটা এইভাবে ভরবেন যাতে উপরের 4 ইঞ্চি জায়গা আপনার খালি থাকে।
কারণ পরে আরেকবার আমরা 1 মাস পরে সার দেবো, সেই মিক্সচারও আপনাকে বলছি কী মিক্সচার দেবেন 1 মাস পরে। এটা আমরা শুরুতে শুধু বসানোর জন্য এটা আমি দেখলাম প্রায় উপরে 4 ইঞ্চি জায়গা খালি আছে। এরপরে আপনাকে দেখুন আমরা প্রায় মোটামুটি 4 ইঞ্চি জায়গা খালি করে নিচ্ছি, করে এরপরে জল দিয়ে নেবেন একটু গাছটাতে। এরপরে কি পরিচর্যা করবেন খুব গুরুত্বপূর্ণ জিনিস, পুরো ভিডিওটা দেখুন। 1 মাস অবধি 1.5 মাস অবধি কী কী করবেন সব আমি এই ভিডিওতে বলে দিচ্ছি, আপনারা নোট করে রাখুন। এবার জল দিয়ে দিলাম গাছে। গাছে জল দেওয়ার পরে আপনারা এই যে গোলাপ গাছে কুড়ি বা ফুলগুলো আছে সবগুলো কিন্তু ছেঁটে বাদ দিয়ে দেবেন, কারণ এইগুলো কুড়িগুলো থাকলে নিচের শেকড়গুলো গ্রোথ হবে না। শেকড়গুলো গ্রো করানো প্রথমে আমাদের প্রাথমিক কর্তব্য। এবার দেখুন সবকটা আমি কেটে নিচ্ছি, যতগুলো কুড়ি আছে সবকটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। একটু দুঃখ হলেও এটা কিন্তু কেটে বাদ দিতে হবে, দুঃখ করার বিষয় নেই। 15 দিনের মধ্যে নতুন কুড়ি আসবে, প্রচুর প্রচুর কুড়ি আসবে, প্রচুর ফুল হবে। এরপর আপনাকে বলে দিচ্ছি, আপনাকে পরপর কয়েকদিন জল দিয়ে যান। 5 দিন পরে আপনাকে কী কী ট্রিটমেন্ট দিতে হবে, কী কী লিকুইড দিতে হবে সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। এটা দেখে নিন, 5 দিন পর থেকে শুরু করতে হবে আপনাকে। জল দেওয়ার পরে এভাবে দেখে দিন বন্ধুরা। 5 দিন পরে আপনারা একটা লিকুইড দিন, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই যে হিউমিক অ্যাসিড আপনার নতুন নতুন শেকড় গজাতে হেল্প করবে, আর আপনারা যত যে সার দিয়েছেন সেগুলোকে আপটেক করতে হেল্প করবে। এটা হচ্ছে 2 ml per litre. এটা লিকুইড, কালো রঙের লিকুইড। আমার 3 লিটার জল আছে, আমি 6 ml এর মতো হিউমিক অ্যাসিড নিচ্ছি। আপনারা পাউডার যদি পাওয়ান হিউমিক অ্যাসিডের সেটাও দিতে পারেন, সেটাও গুলে যাবে। 6 গ্রামের মতো পাউডার দিয়ে দেবেন। দেখুন এটা আমি 6 ml এর মতো দিয়ে দিয়েছি হিউমিক অ্যাসিড। এরপরে আপনাকে এর সঙ্গে মেশাতে হবে আরেকটা সার, সেটা হচ্ছে আপনার শেকড় গ্রোথ করার জন্য, প্ল্যান্টে গ্রোথ করার জন্য খুব গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে 12-61-0, NPK 12-61-0, প্রায় 5 গ্রাম আমি এটাতে 12-61-0 দিয়ে দিলাম। এরপরে এটাকে ভালো করে ঝাঁকিয়ে নেবেন, ঝাঁকিয়ে নিয়ে এটাকে পুরো মাটিতে দিয়ে দেবেন। প্রত্যেক 5 দিন পর পর আপনাকে এটি দিতে হবে, কমপক্ষে আপনাকে 3 বার এটা দিতে হবে। দেখবেন আপনার মানে গাছ লাগানোর প্রায় 15 দিন পরে গাছটা একদম খুব ভালো শিকড় গজিয়েছে, গাছগুলো নতুন নতুন পাতা ছাড়ছে। আর মাত্র 3 বার প্রয়োগ করার পরে দেখবেন গাছের পুরো ভোল পাল্টে গেছে, পুরো গাছটা অনেকটা বড় স্টাউট গ্রোথ হয়ে গেছে। এরপরে আপনাকে প্রত্যেক দিন জল দিয়ে যাবেন, আর প্রচুর শেকড় গজাবে, পুরো গাছটা একদম ঝোপালো হয়ে যাবে। এরপরে আপনাকে এক মাস পরে আপনাকে কি প্রয়োগ করে দেখতুন, আপনাকে আবার নতুন একটা সার চাপান দিতে হবে। এই পদ্ধতি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্লাওয়ার শোতে যাওয়ার টেকনিক, কিভাবে একটা গাছ থেকে প্রচুর ফুল পাওয়া যায়। প্রত্যেক বড় বড় সাইজের ফুল পেতে গেলে আপনাকে এই যে গোবর সার আছে, এই গোবরের সারের সঙ্গে আমরা 3টে জিনিস মেশাবো। প্রথমে আমরা মেশাচ্ছি হচ্ছে বোন মিল, যেটাকে আমরা বলি হাড়ের গুঁড়ো। এক মুঠো আপনারা হাড়ের গুঁড়ো নিয়ে নেবেন।
এর সঙ্গে আপনার মেশান এক মুঠ হচ্ছে আপনার হর্নমিল, যেটাকে আমরা শিংকুচি বলি, শিংকুচি। আর তার সঙ্গে আপনারা মেশাবেন প্রায় 5 গ্রামের মতো আপনাকে NPK 0050, সেটা হচ্ছে sulphate of potash. Sulphate of potash এটা আপনার গাছের গ্রোথের পক্ষে হেল্প করবে, প্রচুর প্রচুর কুড়ি আনতে হেল্প করবে। সালফেট অফ পটাশ প্রায় 5 গ্রামের মতো মিশিয়ে নিলাম। এবার এটাকে মিক্সচারটা বানিয়ে নিন ভালো করে, মানে আপনার গাছ বসানোর প্রায় 1 মাস পরে এই কাজটা আপনাকে করতে হবে। এবারে দেখুন আপনারা প্রায় 1 ইঞ্চি লেয়ারের একটা এখানে লেয়ার দিয়ে দেবো, 1 ইঞ্চি ডিপ একটা লেয়ার দিয়ে দেবো। দিয়ে আপনারা একটু হালকা মাটি চাপা দিয়ে দেবেন। দেখুন 1 ইঞ্চির মতো আমি একটা লেয়ার দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ফ্লাওয়ার শো যাওয়ার বেসিক টেকনিক, যার ফলে প্রচুর প্রচুর গোলাপ, মানে গাছটা বিশাল ঝোপালো হবে, এক একটা ডাল থেকে আপনার বেশ কয়েকটা করে কুড়ি বেরোবে, আর প্রত্যেকটা কুড়িতে বড় বড় সাইজের কুড়ি হবে, প্রত্যেকটা কুড়িতে বড় বড় সাইজের ফুল হবে। আপনারা দেখুন গাছটা একদম ঝোপালো হয়ে যাবে। আপনার এইটা দেওয়ার পরে আপনারা জল দিয়ে দেবেন। কখনও কখনও কী হয়, নতুন পাতা গজানোর সঙ্গে সঙ্গে মাইটসের অ্যাটাক হয়। মাইটসের অ্যাটাক কিন্তু খুব মারাত্মক, এর ফলে কি আপনার গাছটা নষ্ট হয়ে যায়। সেই জন্য আপনাকে দেবেন কাকা 1 থেকে 2 ml per litre দিয়ে আপনাকে গাছের মধ্যে স্প্রে করে দেবেন। একবার স্প্রে করার পরে 5 থেকে 7 দিন পরে আরেকবার স্প্রে করবেন। যত ধরনের থ্রিপস মাইটসের অ্যাটাক আছে সব কিছু কন্ট্রোল হয়ে যাবে। আর যদি চান এক একটা গাছ থেকে কুড়ি সাইজ ছোটো হচ্ছে, ফুলের সাইজ ছোটো হবে, তাহলে মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়ার প্রয়োজন পড়বে। মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে গেলে কোন মাইক্রোনিউট্রিয়েন্ট দেবেন সেটাও আমি বলে দিচ্ছি আপনাকে। সেটা খুব সহজ, বাজারে খুব সহজে উপলভ্য। বড় বড় সাইজের ফুল পেতে আপনি এই মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে পারবেন। এটা হচ্ছে হিউমিন গোল্ড। এটা হিউমিন গোল্ড আমি আপনাকে দেখাচ্ছি। এটা আপনি নেবেন 2 ml per litre. আপনি পুরো মাটিতেও দিয়ে দেবেন আর একটু পুরো গাছটাতে স্প্রে করে দেবেন, দুবার দেবেন। আপনি দেখবেন পুরো গাছটা ঝোপালো হয়ে গেছে, প্রচুর প্রচুর কুড়ি এসছে, প্রচুর প্রচুর ফুল হবে, আর প্রচুর প্রত্যেকটা ফুলের সাইজ বড় হবে, তো গাছটাও ঝোপালো হবে। আপনি এই টেকনিকটা অ্যাপ্লাই করুন, আপনি দেখবেন 1.5 মাসের মধ্যে পুরো গাছটা ঝোপালো হয়ে গেছে, প্রচুর প্রচুর ফুল এসছে, প্রত্যেকটা ফুলের সাইজ বড়, প্রত্যেকটা ভাইব্রেন্ট কালারের ফুল আপনারা পাবেন। এই টেকনিকটা আপনি রপ্ত করুন আর আপনি গ্যারান্টি দিচ্ছি আপনার গোলাপ গাছ ভীষণ ভালো থাকবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাকে একটা কথা বলে রাখি, রেগুলার জল দেবেন, ওপেন সূর্যালোকে রাখবেন, মোটামুটি 6 ঘন্টার কিন্তু সূর্যালোক মাস্ট। এই গাছটা কিন্তু করতে গেলে গোলাপ গাছ প্রচুর আলো পছন্দ করে, প্রচুর জল পছন্দ করে, প্রচুর সার পছন্দ করে। সুতরাং যে গাছটাকে ওপেন এরিয়া রাখবেন, ব্যালকনিতে কোথাও রাখলে হবে না, ওপেন এরিয়া রাখবেন যাতে প্রচুর আলো, হাওয়া আর জলটা রেগুলার পায়, যাতে গাছটা ঝোপালো হতে পারে, প্রচুর প্রচুর ফুল ফাটবে। এই পদ্ধতিটা আপনাকে বলে দিলাম, এই পদ্ধতি অবলম্বন করুন, আপনার গোলাপ গাছ ভীষণ ভীষণ সুন্দর হবে।